হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে আমার একটা সিম্পল একটা শপিং ব্লগ। তো আজ আমার কিছু কেনাকাটা করার ছিল, তো আমি সোজা চলে গিয়েছিলাম সীমান্ত সম্ভারে। আর আমি আসলে মূলত কিছু কসমেটিক্স কিনবো, কিন্তু দেখলাম ভগে হচ্ছে একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে দুর্গাপুজো উপলক্ষে। তো আমি ভাবলাম যে একটু দেখি আর আপনাদেরকেও দেখাই। আর দেখেন ড্রেসগুলো, এগুলা মোটামুটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে ছিল, কিন্তু কেন জানি না আমার আসলে একটাও পছন্দ হয় নাই। আর পছন্দ হলেও হয়তোবা আমি কিনতাম না, কিনতাম কিনা আমি জানি না, হয়তোবা কিনতাম যদি আমার বাজেটের মধ্যে আসতো, আর না হলে মানে কিনতাম না। তো আমি একটা ড্রেসের প্রাইস দেখাই। দেখেন এই যে যে ড্রেসটা, এটার দাম আছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, সাথে হচ্ছে ভ্যাট। আর এটাকে হচ্ছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যেটা আসবে ওইটা, তো আপনারা একটু হিসাব নিকাশ করে নিয়েন এই। তো সেই হিসেবে বলা যায় যে ওদের ওদের যে প্রাইসটা সেই হিসেবে বলা যায় যে না, বেশ রিজনেবলই চলতেছে। আর এইগুলোর দামটা একটু বেশি ছিল, তো এখান থেকেও আমি দেখতেছিলাম, আমি জানি যে আমি কিনবো না, তারপর মহিলা মানুষের তো অভ্যাস থাকে জানেন একটু দেখা, তো আসলে দেখতেছি, কিন্তু কেন জানি না আমি ওই যে বললাম আমার একটা ড্রেসও পছন্দ হয় নাই। তারপর আমি সোজা ওখান থেকে বের হয়ে আমার যে কাজ ওইখানে আসলাম, ভাবলাম যে অযথা সময় নষ্ট করে লাভ নাই। তারপরে এই যে আমি এই যে এই জিনিসপত্রগুলো কিনেছি, আমি আসলে এই ফাউন্ডেশনটাই ইউজ করি, এ কারণে আসলে আমাকে এখান থেকে নিতেই হয় লিরা ইম্পোর্ট থেকে। আর সেই সাথে এগুলা নিলাম যেটা আমার প্রয়োজনীয় জিনিস। আর এইটাকে আমি ভাবছিলাম হচ্ছে মনে হয় লিপস্টিক, পরে শুনলাম যে না এটা নেইল পলিশ। যাই হোক, আমার দেখে বেশ ভালোই লাগতেছিল। আর তারপরে আমার যেটা কেনাকাটা করার কেনাকাটা হয়ে গেল। তারপরে আমি ওখানে এমনি দেখতেছিলাম এই ড্রেসগুলা হচ্ছে আপনার অনেক ডিসকাউন্ট প্রাইসে ছিল, কিন্তু ওই যে বললাম এগুলা কেন যেন আমার কাছে এত মানে নর্মাল মনে হচ্ছিল। আর আমি আসলে একটা হাত, আমি আমার তো জানেনই অনেকে যে আমার হাতের কাজের ড্রেসের বিজনেস আছে, সো আমার ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল যে ওইটার পর আর অন্য কিছু আমার কাছে আসলে ওইভাবে ভালোই লাগে না। তারপর আমি সোজাসুজি ওখান থেকে হেঁটে চলে আসলাম আর্টিসানে, বেবিদের জন্য কিছু ড্রেস কেনার ছিল, তো আমার মেয়ের জন্য দেখেছিলাম এই কয়েকটা, তো ওখান থেকে কয়েকটা নিয়েছিলামও, আমার ছেলের জন্য নিয়েছিলাম দুই একটা। আর এই আর্টিসানেও কিন্তু বেশ ভালো ডিসকাউন্ট চলতেছিল, আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছিলাম ওদের জন্য, মানে ডিসকাউন্টই ডিসকাউন্ট, সব জায়গায় ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে দেখতে পারেন বড় বড় শোরুমগুলোতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।